Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। তো এখন ঘড়িতে সময় সকাল বাজে সাড়ে ছটা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। আর আজকে মাম্মামের স্কুল আছে, তো এখন নিচে গিয়ে মাম্মামের টিফিনটা করবো। ওকে টিফিনে আজকে পাউরুটি দেবো, তো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো ওকে কী টিফিন দিই। আর আপাতত এখন আমি যাচ্ছি ছাদে, আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। দেখো বাইরে পরিবেশটা কি সুন্দর সকালবেলা। ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। এখন আমি তিনতলার ছাদে যাচ্ছি, গিয়ে মাম্মামের আজকে স্কুল আছে বলে ও মিসকে ফুল দেবে, ওই জন্য ছাদ থেকে গোলাপটা তুলতে যাচ্ছি, তুলে মাম্মামকে দেবো, ও দেখে খুব খুশি হয়ে যাবে ওই জন্য। তারপর নিচে গিয়ে ও টিফিনটা করব, ঠিক আছে। আর মাম্মাম এখন ঘুমাচ্ছে, টিফিনটা করে তারপর ওকে ডাকবো, তারপর রেডি করব। আর ঠান্ডা অনেকটাই কম আছে, অসুবিধা নেই। তো চলো আমার সাথে সারাদিন থাকো, কি কি করি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো, তার জন্য আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই দেখো ছাদে চলে এসেছি, এখনও সূর্য ঠিকঠাক মতো ওঠেনি। হ্যাঁ, বাইরের ভিউটা এত সুন্দর লাগছে, আকাশটা। তো মাম্মামের এই কদিন স্কুল ছিল না বলে সকাল সকাল ওঠা হয়নি, অনেক দিন বাদে আবার উঠলাম। আর এখানে গাছে এই যে গোলাপ হয়ে আছে, এখান থেকে মাম্মামের মিসের জন্য দুটো গোলাপ নেব, একটা রেড গোলাপ আর একটা ইয়েলো গোলাপ। তো এই দুটো ছিঁড়ে নিয়েছি, মাম্মামকে দেবো, ও দেখলে বেশ খুশি হয়ে যাবে, ঠিক আছে। তো চলো নিচে যাই, গিয়ে টিফিনটা করে তারপর মাম্মামকে ডাকি, ওকে স্কুলে দিয়ে এসে পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর নিচে চলে এসেছি, এসে দেখো মাম্মামকে এই ব্রেড ব্রেডটা আর কি দেবো বাটার আর জেলি দিয়ে। মাম্মামের পেটের এই প্রবলেম হওয়ার পর থেকে না ওকে কী টিফিন দেবো কী টিফিন দেবো করে আমি সেরকম কিছু দিতেই পারছি না, যেটাই দিতে যাই ভয় লাগে যে পেটের প্রবলেম হবে না তো, ওই জন্য আর কি দেখলাম এটাই দিই, আর কি দেবো টিফিনে এছাড়া। আর ভাত আছে, কালকে রাতের গরম ভাত মানে করেছিলাম, ওটাই রয়েছে, ওটাই একটুখানি ওকে খাইয়ে পাঠাবো, একদম অল্প করে এক গাল খেয়েও স্কুলে যায়, ঠিক আছে। আর তার সাথে একটু কলাও দিয়ে দিচ্ছি। তাহলে চলো মাম্মামকে রেডি করে আগে স্কুলে দিয়ে আসি।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় সকাল সাড়ে আটটা বাজে। মাম্মামকে স্কুলে দিয়ে জাস্ট বাড়ি ঢুকলাম। আর এখন বিছানা টিছানা এই যে এরকম হয়ে রয়েছে, সব গোছাবো। আর বাইরে ভালো রোদ উঠে গেছে আজকে সকাল সকালই। তো এখন চা খাবো, চা নিয়ে চলে এসেছি, একটু বসে বসে চা খাই। চা নিয়ে তারপর নিচে যাবো, গিয়ে রান্না টান্না করবো। আর বাবা আমাকে মানে কোনো কিছু করতে দিচ্ছে না, শরীরটা ভালো না বলে, ওই জন্য বলছে যে আমাকে এখন <laughs> নিচে গেলাম, বললো তুমি যাও তুমি যাও, আমি একটু গুছিয়ে দিই, তারপরে তুমি পরে করবে। তো প্রচুর হেল্প করে, প্রচুর, মানে বলার মতো নয়। আমার শ্বশুর শাশুড়ি প্রচণ্ড পরিমাণে আমার দুঃখ কষ্ট বোঝে, এটা বলে লাভ নেই, প্রচুর। তো যাই হোক, এটাই হচ্ছে সবথেকে বড় সাপোর্ট আমার, বলতে পারো যে শ্বশুর শাশুড়ি মানে শ্বশুর শাশুড়ি হলেও বাবা মার মতোই তারা যদি ভাবে চিন্তা করে, প্রত্যেকটা মেয়েরই ভালো লাগে। অন্ততপক্ষে আমি এইটা খুব ভালো পেয়েছি। আমার শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়ি আমার বরাবরই আর কি দুঃখ বোঝে এবং আমাকে সাপোর্ট করে, আর বিভিন্ন পরিস্থিতিতে আমার পাশেও থাকে। তো এটা একটা আমার বড় বলতে পারো বল ভরসা। হ্যাঁ, তো যাই হোক, এখন আগে চাটা খেয়ে নিই। চা খেয়ে নিয়ে তারপর বিছানাটা গুছিয়ে নিচে গিয়ে রান্না টান্না দেখি কী করি, হালকা পাতলার মধ্যে যত অল্প করে করা যায় দেখি। তাহলে চলো সাথে থাকো।
তো এখানে বিছানা গোছানো আমি যথারীতি স্টার্ট করে দিয়েছি। আর এখন মানে ঠান্ডাটা যেহেতু অনেকটা কমে গেছে, যার জন্য এই কম্বলটা, মানে আমার এটা হচ্ছে বিয়ের কম্বল, মানে এত গরম আর এত ওয়েট আর ভার না, কম্বলটা ভাঁজ করতে তুলতে গেলে মানে আমার জীবন বেরিয়ে যায়। আর এই কম্বলটা এখন দরকার না লাগে না, কিন্তু ভোরের দিকে তখন আবার যেন মনে হয় একটু গায়ে দিয়ে শুই, যদিও আমি দিতে চাই না কারণ আমার ভোরবেলা ওঠা থাকে। তো যাই হোক, চটপট করে এটা গুছিয়ে নিলাম বিছনাটা, এবার নিচে যাব। আর দেখো নিচে চলে এসেছি, এসে দেখছি বাবা মানে আমার শরীরটা ভালো না বলে অনেকটাই কাজ এগিয়ে রেখেছে। দেখো এখানে আলু ভাজা কেটে রেখেছে, উচ্ছে কেটে রেখেছে, আবার রাত্রিবেলায় মানে একটা আলুর তরকারি করব মটরশুঁটি টমেটো টমেটো দিয়ে, সেইটা দেখো কেটে রেখেছে আলুটা, আবার ডাল মুগের ডাল সেটাও করে রেখেছে। কতটা হেল্প করে রেখেছে, মানে জানে আমার শরীরটা ভালো না। আর এখানে চালটা ভেজানো আছে। তো চলো আমি এবার যখন বাবা এতটা গুছিয়ে দিয়েছে এবার শুরু করি।
আর আমার রান্না বান্নার বিশেষ ঝকমারি নেই, তার মধ্যে বাবা এতটা হেল্প করে রেখেছে, ওই জন্য দেখো আগে আমি আলু ভাজাটা আর কি করে নিচ্ছি। আলু ভাজাটা হয়ে গেলে এবার উচ্ছে ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর রান্না বলতে কি, এই আলু ভাজা উচ্ছে ভাজা আর ডাল তো বাবা করেই রেখেছে, আর শুধু একটু ওই আলুর মানে তরকারিটা যেটা হবে ওইটা করব। তো এখানে উচ্ছে ভাজা আমার হয়ে গেছে। আর দেখো এখানে আলুর তরকারিটা বসিয়ে দিলাম, একদম সিম্পলভাবে রাতের জন্য রুটির জন্য তরকারিটা করছি। আর কি বলতো, সেই মটন হয়েছিল, মটন রয়েছে, তারপর মাছ মানে রয়েছে আর কি কালকের মাছের ঝোল, ওই জন্য এইসব দিয়ে না হয়ে যাবে। এক কারি রান্না করে তো লাভ নেই,
বাড়িতে মানুষ এত কম, আর কেউ না, আমার শ্বশুরবাড়িতে সবাই ভীষণ অল্প খায়, মানে অল্প আইটেম, সিম্পল আইটেম করলে যাই করে দাও না কেন, ডাল মাছ ভাজা করে দিলেও খেয়ে নেবে, কোনো সমস্যা নেই কারোর খাওয়া নিয়ে। ওই জন্য আর বেশি কিছু এককারি রান্না করে আর লাভ নেই। তো আমি এখন এই তরকারিটা বসিয়ে দিলাম। আর স্যালাডটা না মানে খাওয়ার চেষ্টা করি, স্যালাডটা প্রত্যেকেই ভালোবাসে খেতে, মাম্মাম তো বিশেষ করে খুবই ভালো খায়, আমিও ভালো খাই। তো ওই জন্য আমি দেখলাম যে শসা টমেটো সব কিছু যখন রয়েছে, লেবু টেবু, সেগুলো একটু স্যালাড কেটে নিই। স্যালাড খাওয়া তো খুবই ভালো, তাই আমি সেই মতো দেখো স্যালাডটা কেটে নিচ্ছি। আর ভাত টাত সবই হয়ে গেছে, এখন আমি এটা কেটে রান্নাঘরটা একটু ওপর থেকে মুছে নেব, মুছে আমি ওপরে চলে যাব। গিয়ে আমি যা কাজ আছে স্নান টান মেয়েকে করানো সব কিছু এগুলো করতে হবে, ঠিক আছে। আর মাম্মাম এদিকে স্কুল থেকে চলেও এসেছে। তোমাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করব, সেটা এখন না, আমি ওপরে যাই তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে, এখন আমি গ্যাসটাকে একটু মুছে নিচ্ছি, নিয়ে স্ল্যাবটা মুছে আমি আবার ওপরে যাব। তাহলে চলো আবার ওপরে গিয়ে কথা হচ্ছে। আরে ওপরে যাব বললাম, তারপর দেখি রান্নাঘরে বেসিনে কয়েকটা বাসন রয়েছে রান্নার, সব কিছু তো পিসিকে মাজতে দিই না, ওই জন্য সেগুলোকে চটপট করে মেজে নিচ্ছি। আমার মনেই নেই, আমি তোমাদের বলে দিলাম যে ওপরে যাব, তারপর এগুলোকে মেজে নিয়ে তারপর ওপরে যাব। তো এগুলো চটপট করে আমার মাজা হয়ে গেছে, এখন ধুচ্ছি। চলো তারপর ওপরে গিয়ে আবার কথা হচ্ছে, সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় সকাল বারোটা বাজে। রান্নাবান্না নিচের কাজ সব হয়ে গেছে, আর মাম্মাম স্কুল থেকে চলে এসেছে। তো মাম্মামকে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে মাম্মাম এখন ওর পাপার সাথে গেছে আমার মামা শ্বশুর বাড়ি। আমার মামা শ্বশুর বাড়িতে যাওয়ার পেছনে একটা কারণ আছে আর কি। মামা শ্বশুরের ছেলে, মানে বড় মামা শ্বশুরের ছেলে আর কি, ও পাখি টাখি বাড়িতে পোষে, এসব করে আর কি, ব্যবসাও করে। তো পায়রা, তোমাদের অনেক আগে একবার গেছিলাম, ওখানে দেখিয়েছিলাম, প্রচুর পায়রা অন্যান্য পাখি টাখি সব রয়েছে। তো ওখানে ও লাভ বার্ড মানে দুটো আছে, মাম্মামকে দেবে বলে রেখেছে ওরা। মাম্মাম পাখির খুব বায়না করে, তো পাখি খুব ভালোবাসে, হ্যাঁ, তো ওই জন্য দুটো লাভ বার্ড মাম্মামকে দেবে, তাই ওইটা আনার জন্যই গেছে। এখন ওটা নিয়ে এখন আসতে পারবে না, পরে নিয়ে আসবে আমি সেটা জানি না, তবে গেছে ওখানে। এখন দেখা যাক যদি আনে, নিশ্চয়ই তোমাদেরকে তো দেখাবোই। আর মাম্মাম আসুক তারপর বোঝা যাবে। আর এখন আর একটা গুড নিউজ আছে, সেই গুড নিউজটা হচ্ছে মাম্মামের স্কুলে ড্রয়িং কম্পিটিশান হয়েছিল। তো ড্রয়িং কম্পিটিশানে মাম্মাম নাম দিয়েছিল, তো সেখানে মাম্মাম সেকেন্ড হয়েছে। এই যে দাঁড়াও, এটা উল্টো আসছে, আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো এই দেখো ড্রয়িং কম্পিটিশানে এই সার্টিফিকেটটা দিয়েছে, মাম্মাম সেকেন্ড হয়েছে। তো সত্যি এটা অনেক বড় পাওয়া, ফার্স্ট টাইম কোনো কম্পিটিশানে মাম্মাম সেকেন্ড হয়েছে, এটা আমার কাছে অনেকটাই বড় পাওয়া, ঠিক আছে, খুব আনন্দ লাগছে এটাই। আর ওদের তো আবার সামনে অ্যানুয়াল পরীক্ষা শুরু হচ্ছে, তো অ্যানুয়াল পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে আজকে। তো এখন জোর কদমে পড়াশোনাটা চালাতে হবে। আর আর এখন হচ্ছে আমার কাজ যেটা আছে বলতে, আমি সকালে তো সব কিছু মোটামুটি ওপরে গুছিয়ে টুছিয়ে গেছি। এখন আমি কাচাকুচি একটু আছে, ওটা করব, স্নান করব। এখন মাম্মাম আসলে মাম্মামকে স্নান করিয়ে আমি স্নান করবো না আগে করে নেবো, ওটাই চিন্তা করছি। কারণ ওর আস্তে আস্তে হয়তো একটু দেরি হবে, আমার তখন দেরি হয়ে যাবে, ওই জন্য আমি আগে স্নানটা করে নেবো। আর ওর স্কুল ড্রেসগুলো সব এসেছে, আমি দেখো জানলায় রোদ এসেছে, জানলার ওপরে সব এগুলো দিয়ে দিয়েছি, একটু ভালো করে রোদ লাগা। রোজ রোজ তো আর চেঞ্জ করি না, একবারে পরে শুক্রবার দিনকে তারপর স্কুল হয়ে গেলো তখন একবারে কেচে দিই, ওই জন্য একটু রোদ্দুর খাচ্ছে, ভালোভাবে খাক। আমি তাহলে কাজগুলো করে নিই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। Hello friends, good evening. ঘড়িতে এখন সময় রাত পৌনে আটটা বাজে। অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে এলাম। তো দুপুরবেলায় আর তারপর তোমাদের সাথে কথা হয়নি। মাম্মাম গেছিলো বললাম যে পাখিগুলো আনতে, তো পাখিটা আনতে পারেনি, কারণ খাঁচা নিয়ে ওরমভাবে গাড়িতে তো আসা যায় না, ওটা টোটো ফোটো করে ওখান থেকে গিয়ে নিয়ে আসতে হবে, নাহলে হবে না। ওরা অত বড় খাঁচা নিয়ে পাখি নিয়ে আসা সম্ভব হয়নি। তো এই হচ্ছে ব্যাপার, ওই জন্য আনাও হয়নি। আর এখন মাম্মাম নিচে গেছে, মাম্মামের আজকে সন্ধ্যেবেলা থেকে প্রচণ্ড পায়ে যন্ত্রণা হচ্ছে, ওই জন্য নিচে গেছে। এখন পায়ে একটু সেক দিচ্ছিলাম এতক্ষণ বসে বসে, আর এখন ওকে একটু পড়তে বসাবো। এখন বসে বসে একটু কেক খাচ্ছে তিনি, আর আমি খাবো এখন একটু দুধ চা। দুধ চা একটু খাবো, খেয়ে তারপর ওকে একটু পড়াশোনা করিয়ে তারপর ভাত টাত বসাবো, ঠিক আছে? চলো তাহলে নিচে যাই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। কে আবার মাম্মাম আর একজন বন্ধুকে দেখো বক্স খাটের ভেতর থেকে বের করেছে টেনে টুনে, এই আর বড় একটা টেডি, একে তো সারা খাট খেলনা প্লাস্টিক প্যাকেটে দেখো সব ভর্তি, তার মধ্যে ইনি একজন মহারাজ বের করেছে। কোথায় একে শোয়াবো কোথায় কি করব জানি না। বাবা দেখা কত বড় টেডিটা, দেখো এটা মাম্মাম অন্নপ্রাশনে পেয়েছিল, অনেক বড় টেডিটা। তো এবার আমরা ঘুমিয়ে পড়বো। এখন রাত পৌনে এগারোটার মতো বাজে। আমার আর মাম্মামের খাওয়া হয়ে গেছে, নিচে বাবাকেও খেতে দিয়ে এসেছি, বাবাও শুয়ে পড়েছে। তো এবার আমরা শুয়ে পড়বো, কালকে আমার মাম্মামের স্কুল আছে, ঠিক আছে? এখন বিছানা টিছানাগুলো করবো, ঝাড়বো, আর তারপরে মাম্মামকে ঘুম পাড়িয়ে দেবো। এখানে ওর স্কুলের ব্যাগটা গুছিয়ে পুরো রেডি করে রেখেছি, ওয়াটার বটল টটল সব দিয়ে রেডি করে রেখেছি। এবার শুধু বিছানাটা করব, ঠিক আছে? তাহলে চলো আজকের ব্লগটা শেষ করব।
জানো ফ্রেন্ডস, আমার মাম্মা আমাকে একটা মিনি কিচেন সেট কিনে দেবে।
হুম, আচ্ছা তুমি ফ্রেন্ডসদের ভালোবাসা দিয়ে দাও।
Love you, take care, good night, bye bye.
তো চলো তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো বাই বাই, গুড নাইট।